নমস্কার, Gangasagar ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন যে Gangasagar Mela দু হাজার পঁচিশে মানে যে শুরু হয়ে গেছে, তার জন্য কিন্তু কচুবেড়িয়ার ভেসেল ঘাট কীভাবে সেজে উঠেছে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি Gangasagar ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছ একদম ভেসেল ঘাটের ছবি আপনারা এই মুহূর্তে চিত্র দেখতে পাচ্ছ। যারা যারা লাইভটা দেখছো একটু বেশি বেশি করে শেয়ার করবে এবং Gangasagar ব্লগের সঙ্গে থাকবে। আর এপারে রয়েছে কিন্তু টাওয়ার, সেই টাওয়ার রয়েছে দেখতে পাচ্ছ যে ভেসেলের দিক নির্ণয় করার জন্য কিন্তু টাওয়ার, টাওয়ার আপনাদের দেখাচ্ছি। আর এপারে কিন্তু ভেসেল ঘাট, ভেসেল ঘাট থেকে কিন্তু আমি kakdwip-এর লট নম্বর এইটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেই ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি Gangasagar ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর দু হাজার পঁচিশের Gangasagar মেলার সমস্ত রকমের আপডেট দেখতে হলে অবশ্যই Gangasagar ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন। দেখতে পাচ্ছ যে ঘাট ছেড়ে বেরিয়ে আসছে, আর এপারে এলসিডি ঘাট, এবারে অনেকগুলো ঘাট রয়েছে, দেখতে পাচ্ছ যে অনেকগুলো ঘাট রয়েছে, চারটে অস্থায়ী ঘাট রয়েছে এপারে, আর এটা নিয়ে পাঁচটা, চারটে না পাঁচটা মনে হয় অস্থায়ী ঘাট রয়েছে, দুটো চারটে পাঁচটা অস্থায়ী ঘাট রয়েছে। আর এপারে দেখতে পাচ্ছ যে টাওয়ার, মুড়িগঙ্গা নদীর মাঝখানে যে টাওয়ার রয়েছে সে টাওয়ারে কিন্তু লাইট দেওয়া হয়েছে দিক নির্ণয় করার জন্য, খুব সুন্দর কিন্তু লাইট চলছে। যারা লাইভটা দেখছো একটু বেশি বেশি করে শেয়ার করবে এবং Gangasagar ব্লগের সঙ্গে থাকবে। আশঙ্কিত দা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? খেলাধুলা কেমন চলছে? তুমি কেমন আছো বলো, খেলাধুলা কেমন চলছে? আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, আমি ভালো থাকবো না? এবার দেখতে পাচ্ছ যে ভেসেল যাচ্ছে, আর এপারে ঘাটগুলো রয়েছে, আর এখানে কিন্তু মিডিলে লাইট রয়েছে, অ্যান্টি ফগ লাইট দেখতে পাচ্ছ। আর এত সময় কচুবেড়িয়ার ছবি দেখালাম আপনাদের। মোটামুটি লোক হচ্ছে, মেলা তো সবে শুরু, লোক হচ্ছে মোটামুটি, আরো আপডেট পাবে, লোক যেমন হবে আপডেট পাবে। এখন মোটামুটি লোক হচ্ছে, মোটামুটি লোক হচ্ছে। সঞ্জীব দা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তোমাদের আশীর্বাদে Gangasagar ব্লগের অষ্টআশি হাজারের পরিবার হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে Gangasagar ব্লগের সঙ্গে থেকো। তোমাদের আশীর্বাদে কিন্তু জিরো থেকে Gangasagar ব্লগ অষ্টআশি হাজার পরিবারের সদস্য সংখ্যা পেয়ে গেছে Gangasagar ব্লগের ফেসবুক পেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন এবং Gangasagar ব্লগের সঙ্গে থাকবেন। একুশ জন লাইভ দেখছেন। আর এই যে টাওয়ারের মাঝখানে লাইট দেওয়া হয়েছে, অ্যান্টি ফগ লাইট ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছ, এবং টাওয়ারটাকে খুব সুন্দর সাজিয়ে তোলা হয়েছে। তরুণ দা ভিডিও করো, ভিডিও করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। সময় পাইনি দাদা আশঙ্কিত দা, হ্যাঁ ওই সময় আমার অনেক কাজ ছিল, ওই জন্য যাইনি। তো যাবো চিন্তাধারা নিয়েছিলাম, তোমাকে বলেছিলাম, কিন্তু ওই সময় যেতে পারিনি, দুঃখিত দাদা। তুমি ডেকেছিলে, কিছু করার নেই। kakdwip-এ দেখা হবে আবার বিধান ময়দানে, এসো বিধান ময়দানে দেখা হবে আবার। দেখতে পাচ্ছ যে কচুবেড়িয়ার ভেসেল ঘাটে একটা ঘাট নয়, যে একটা যে ভেসেল ঘাট, যে এক নম্বর ঘাট, এটা হচ্ছে এক নম্বর ঘাট। আর এপারে অস্থায়ী অনেকগুলো ঘাট করা হয়েছে, পাঁচখানা ঘাট করা হয়েছে অস্থায়ী, সবগুলো দিয়ে কিন্তু ভেসেল চলবে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ যে লাইট, ভিডিও করবে না, না কাছে যাবো তো, ওইটাই ওইটাই এটা আসবে না তোমার, আসছে তো, ভিডিও করো। খুব সুন্দর কিন্তু লাইট সাজিয়ে তোলা হয়েছে। আর দু হাজার পঁচিশের Gangasagar মেলার আপডেট দেখতে হলে, সমস্ত আপডেট দেখতে হলে অবশ্যই এই Gangasagar ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবে, কন্টিনিউ আপডেট পেয়ে যাবে দু হাজার পঁচিশের Gangasagar মেলার। কোথায় ভেসেল আটকাচ্ছে, কোথায় মানুষের ভিড় হচ্ছে, কোথায় যে কোনো জায়গায়, কখনো কপিলমুনি মন্দিরের ছবি, কখনো সন্ধ্যা আরতির ছবি, কখনো কচুবেড়িয়ার ভেসেল ঘাটের ছবি, সমস্ত রকমের আপডেট দেখতে হলে অবশ্যই Gangasagar ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবে। হ্যাঁ, Gangasagarকে যদি এই মেলার সময় না, সবসময় তো দেখাই, মেলার সময় আর একটু বেশি দেখাবো, কারণ Gangasagar দিয়ে নাম পেয়েছে, তাহলে Gangasagar না দেখালে হয়।
হ্যাঁ আমি জানি আশঙ্কিত দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি আমাকে প্রচুর সাপোর্ট করো, আমি জানি, আমিও তোমার ভিডিও প্রচুর দেখি। কলকাতা ফুটবলকে আমিও ভালোবাসি, ঠিক আছে। দুবাই থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ দাদা। যে কাজের সূত্রে দাদা হয়তো বাইরে আছে দুবাই, কেমন লাগছে বলো, এই যে সাজানো হয়েছে কেমন লাগছে বলো। আর কচুবেড়িয়া ঘাটটা মানে লাইভটা আসতে দেরি হয়েছে, কচুবেড়িয়ার ঘাটটা দেখাতে পারিনি, এর জন্য ক্ষমা প্রার্থী, মানে প্রথম থেকে দেখাতে পারিনি। ভ্যাসেলটা ছেড়ে দিয়েছে, আমরা চলে এসেছি আর সঙ্গে সঙ্গে ভ্যাসেলটা ছেড়ে দিয়েছে। একচল্লিশ জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। মানে এত রাত জেগে একচল্লিশ জন লাইভ দেখছে। আর আমার সঙ্গে দাদা রয়েছে, হ্যাঁ আমার তোতন দা। তোতন দা একটু মুখটা দেখো,
ঠান্ডা, খুব ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। তোতন দা কিন্তু কালকের থেকে আমার সঙ্গে সাথ দিয়েছে। হ্যাঁ দাদাকেও সবাই জানো, আমরা যাই যেখানে আমরা একটা মানে সবাই একসাথে মিলেমিশে কাজ করি আমরা। অনেকে ভাবে যে না মিলেমিশে না, আমরা সবাই মিলেমিশে কাজ করি। আর এগুলো ওই চড়া এর জন্য দিয়েছে না, দিক নির্ণয়ের জন্য না, এখানে কিন্তু আরো দেওয়া হয়েছে মিডিলে কিন্তু চড়া, তার জন্য কিন্তু চরের জন্য কিন্তু এখানে নৌকোতে করে লাইট দিয়ে লাইটিং সিস্টেম করা রয়েছে। অসংখ্য ধন্যবাদ দাদা, ব্যাঙ্গালোর থেকে দেখছো সুরিয়াদা। আর কেমন আছো দাদা ভাই? গৌতম দা আমি ভালো আছি, তুমি কেমন আছো? মুড়িগঙ্গা নদীর মাঝখান থেকে ছবি তুলে ধরছি, আর সেপারে কচুবেড়িয়ার ভ্যাসেল ঘাট। আর এই যে বাংলাদেশের বার্জ, এরা রাতেও যাচ্ছে এখন বাংলাদেশের বার্জ। আর আমি রয়েছি এই ভ্যাসেলে। দাদা ভাইরা কিন্তু কন্টিনিউ ভ্যাসেল চালিয়ে যাচ্ছে, কন্টিনিউ এখন ভ্যাসেল চলছে। রাতে যতটা পর্যন্ত প্রশাসন যত সময় চালাবে দাদা ভাইরা তত সময় কিন্তু চালাবে। আর এপারে চলছে দেখতে পাচ্ছ লাইট জ্বালে। হ্যাঁ বড় ভাই না, এটা একটুখানি দেখিয়ে বন্ধ করে দেবো।
লাইট জ্বালানো যাবে না গো।
এই এখন লাইটে দেখাতে পাচ্ছি না, তবুও দূর থেকে একটু দেখিয়ে দিলাম, দাদাকে দেখিয়ে দিলাম, দাদা লাইট চালাচ্ছে, বন্ধ করে দিই, ঠিক আছে। আর এপারে চলছে, লাইট দেখাবো যখন ভ্যাসেল কাছাকাছি আসবে। এখানটা চর আছে, দাদা অনেকটাই করছে। চন্দন দা অসংখ্য ধন্যবাদ তোমাকে, সবসময় ফলো রাখো, কন্টিনিউ আপডেট পাবে। এ তোতন দা সে কোথায় গেল?
দেখতে পাচ্ছ? এই ওপারে ভিডিওটা ভালো আসবে, এই পারে আসবে তো, এই তো ভিডিও কাছাকাছি। তুই ওপারে কোথায় যাচ্ছ? এই তো, এই তো কাছাকাছি চলে আসছে। এই তো এগুলো নেবে, সেগুলো নেবে, একদম মুড়িগঙ্গা নদী, সেই লেভেলের মজা। মানে এই লাইটটা যারা দেখবে না কিন্তু মিস করবে। আর এই নৌকোগুলোতে কিন্তু লাইট দেওয়া হয়েছে, কারণ ওইদিকে চড়া আছে, চর রয়েছে, তার জন্য কিন্তু এটা যারা ভেসেল চালাচ্ছে তারা দিক নির্ণয় যাতে করতে পারে, এর জন্য এটা কিন্তু দেওয়া রয়েছে। আর এপারে বাংলাদেশে বার্ড যে দেখতে পাচ্ছ রাত্রে যাচ্ছে, দেখো কতগুলো বার্ডস, বাংলাদেশি বার্ডস, তারা কিন্তু মাল নিয়ে যাচ্ছে। আর আমাদের অভিষেক বাবুও আজকাল ইউটিউবার হয়ে যাচ্ছে, ঠিক আছে, ক্যামেরা বন্দি করছে মুঠো ফোনে, মুঠো ফোনে বন্দি করছে তো। অভিষেক দা কেমন লাগছে? মানে অন্য সবসময় তো যাও, মেলার সময় কেমন লাগছে এই দৃশ্যগুলো?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, গঙ্গাসাগর মেলায় গঙ্গাসাগর যে খুব সুসজ্জিতভাবে যে রূপটা ধারণ করেছে তা দেখে খুব ভালো লাগছে, মনটা পুরো জুড়ে গেল। গঙ্গাসাগরের আসল রূপটা গঙ্গাসাগর মেলাতেই ধরা পড়ে।
হ্যাঁ অভিষেক দা একটু ক্যামেরাটা তো। হ্যাঁ তোমাদের বলে দেই, দেখতে পাচ্ছ পেছনে টাওয়ার রয়েছে, এপারে টাওয়ার, আর আমি রয়েছি। প্রতিনিয়ত তোমাদের সামনে আপডেট তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। তাই যারা যারা এখনো পর্যন্ত গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো করেনি অবশ্যই ফলো করেনি, কারণ আপনাদের আশীর্বাদে গঙ্গাসাগর ব্লগ আজকে জিরো থেকে অষ্টআশি হাজারে পৌঁছে গেছে। খুব শীঘ্রই আমার টার্গেট হয়েছে গঙ্গাসাগর মেলায় এক লক্ষ হবে তোমাদের আশীর্বাদ থাকলে। তাই কন্টিনিউ গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশে যেমন আপডেট দিয়েছি, আবার পঁচিশেও কিন্তু দিচ্ছি। তাই প্রতিনিয়ত কন্টিনিউ আপডেট দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবে। কন্টিনিউ আপনাদের সামনে আমি লাইভ আপডেট তুলে ধরবো। আর পেছনে আমার পেছনে দেখতে পাচ্ছ যে মুড়িগঙ্গা নদীর মাঝখানে যে টাওয়ার রয়েছে, সেই টাওয়ারের লাইট, লাইটটা আপনাদের দেখাচ্ছি। ওই এতে আবার গান চলছে তো, এই তখন না গান চলছে,
যারা ডিউটি করছে তাদের এন্টারটেনমেন্ট করা।
গান চলছে, এই দিঘিগুলোতে আবার গান চলছে। Good evening, good evening Shubhankar, ভালো আছো? কাকদ্বীপের ছেলে বস। হ্যাঁ ভালো। আটচল্লিশ জন লাইভ দেখছেন, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন আর গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকবেন। এই গানও চলছে তো, হ্যাঁ বিশাল ব্যাপার তো, গানও চলছে তো। ওই মাইকটা দিয়ে ঘোরানো, এটা একটা ভালো এন্টারটেনমেন্ট নাকি?
দেওয়া আছে, ওর কাছাকাছি দিকে গেলে আবার অ্যালাউন্স করবে।
ও আচ্ছা,
দূরে যাও দূরে যাও এরকম করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।